আসছো তুমি?
মায়ের শুভ আছে।
আই দাঁড়াও, না এসে উপায় আছে মানে?
কি শুরু করছো তুমি? আমার কাছে গেছি এতদিন পরে, আমি আমার মার কাছে গেছি না। তোর মামার কল, মামির কল, খালার কল, বাবার কল, মায়ের কল, সমস্যাটা কি? সমস্যা কি বলো তো একটু আমাকে, বলো না সমস্যা কি?
সমস্যাটা বুঝো না তুমি? আমাকে এইরকম একটা সিচুয়েশনে রেখে তোমার বাড়িতে গেছো, তোমার কি মনে হয় আমার ফ্যামিলি মানুষ তোমাকে ফোন দিবে না?
কোন সিচুয়েশন রেখে গেছে মারিয়া? তুমি কি সাত মাসের প্রেগনেন্ট নাকি ছয় মাসের প্রেগনেন্ট? আর তিন মাস হলো তো না, মাত্র কনসেপ্ট করছো তুমি। কোন সিচুয়েশন রাখছি আমি বলো, কোন সিচুয়েশন রাখছি আমি বলো না, আমি কি সিচুয়েশন তোমাকে রাখছি বলো না আমাকে শুনি। যা বলছো তাই তো করছি না। ঢাকায় বাসা নিতে বলছো, নিছি আমি। ফার্নিচার যা যা লাগবে, সুন্দর বাসা, এত সুন্দর বাসা করছি আমি, আর কোনো কিছু অভাব নেই, বাসা করছি না আমি, করছি তো না। তো মামা আসছে, মামি আসছে, বাবা আসছে, আমার কোনো আপত্তি নেই কিন্তু এতে। আমার মা আসছে, আসা তো আমি একটা বাসা নিছি, এত বড় একটা বাসা নিছি আমি, সেই বাসার ভিতরে আমার মা এখন পর্যন্ত আসে নাই, অসুস্থ মহিলা সে। আমি গেছি একটা রাত আমার সাথে থাকতে, একটা রাত, একটা রাত, ফোনের পর ফোন। আচ্ছা টেল মি ওয়ান থিং, না শুনো, টেল মি ওয়ান থিং, আমার সংসার, আমি বিয়ে করছি, আমি তো ম্যাচিউর না, না ম্যাচিউর না, হুম ম্যাচিউর তো না, ম্যাচিউর না। তোমার বাবা ইন্টারফেয়ার করবে, তোমার মা ইন্টারফেয়ার করবে, মামি ইন্টারফেয়ার করবে, চাই কি তারা? আরে আমার সংসারের মতো করতে দাও না।
বাহ বাহ, বাড়িতে গেছো আর সাথে সাথে কান পড়া দিয়ে দিছে তোমার মাথায় না? আল্লাহ জানে অসুস্থ নাকি অভিনয় ভান ধরে।
এক থাপ্পড় দিয়ে দাঁত সব ফেলে দিব। মানে একটা উল্টোপাল্টা কথা বলছো, অনেক সহ্য করছি। কেন সহ্য করছি তুমি জানো? আমি এতদিন ওয়েট করছি এই জন্য যে ম্যাচুরিটি একদিন হবে, আল্লাহ বুঝ দিবে, তারপর আমার মার কাছে ক্ষমা চাওয়া, শাশুড়ি হিসাবে তার ছেলের কাছ থেকে প্রপার সম্মানটা পাবে সে। তোমার মতো মেয়ে কোনো দিন চেঞ্জ হবে না। এই যাও, বলো আমাকে, যাও।
আমি না তোমার সাথে আর সংসার করতে চাই না। যেই ছেলে মায়ের কথায় চামারের মতো আচরণ করে তার সাথে অ্যাটলিস্ট থাকতে চাই না।
আরে থাইকো না তুমি, যাও থাইকো না। ফ্যামিলির তো শিক্ষা নাই, মায়ের তো শিক্ষা নাই, আমি তো মার আম্মা আম্মা একটা রাত, একটা রাত আমি ঘুমাইতে পারি।
ভাই, একটা বিষয় আমি লক্ষ্য করতেছি কয়েকদিন ধরে, আপনার মনটা দেখতেছি ইদানিং খুবই খারাপ, কারণটা কি ভাই?
একটা হিসাব মিলাচ্ছিলাম। আমরা পুরুষরা খুব অদ্ভুত। পুরুষরা কখনো সফল হতে চায় বাবা মায়ের জন্য, কখনো সফল হতে চায় প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য, একটা সময় খেটে মরে স্ত্রী আর সন্তানের জন্য, পরিবার প্রিয়জনের হাসিতে হাসে, তাদের দুঃখে আবার কাঁদে। পুরুষ যখন নিজে বাঁচতে চায় তখন আর সময় থাকে না। আমরা পুরুষরা বাঁচি অন্যের জন্য।
এই, অ্যানিভার্সারিতে কত কি রান্না করলাম, কিছুই তো বললে না।
তোমার রোস্ট তো সেই।
তাই? আর?
এই যে রোস্ট, পারফেক্ট ব্লেন্ডের রাঁধুনি রোস্ট মশলা দেয় এমনই স্বাদ, রোস্ট ছাড়া আর কিছু মাথায় থাকবে না।
এই দেখো তো কে ফোন দেয়। উফ, এত সকালে কে ফোন দেয় তোমাকে? বারবার বলছি রাত্রিবেলা ফোন বন্ধ করে ঘুমাইতে, এমনি সকালবেলা আমার ঘুম ভাঙলে মাইগ্রেন ওঠে।
কে এত সকাল? শামীম, শামীম কি ব্যাপার এত সকালে?
ভাইজান, সকাল থেকে কাকি আম্মার কোনো কথা কয় না। ভাইজান, কাকি আম্মার কোনো সারা শব্দ নাই।
শামীম তুই কি কস?
কাকি আম্মা নাই ভাইজান, কাকি আম্মা নাই।
শামীম কি কস? শামীম, শামীম কি কস? শামীম এই রে কি কস শামীম?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলো?
আমার শামীম,
কি হয়েছে? তুমি এমন করতেছো কেন? কি হয়েছে?
আমার মা, আমার মা, আমার মা, আমার মা,
যার সাথে কথা বললে দুঃখ ভুলে যায়, যার মায়া মুখ দেখলে শান্তি খুঁজে পাই।
আম্মা না, আম্মা।
আমার মা।
যার সাথে কথা বললে দুঃখ ভুলে যাই, যার মায়া মুখ দেখলে শান্তি খুঁজে পাই, যার কাছে রাগ অভিমান আবদার করে যাই, এপার ওপার দুই কুলেতেই একমাত্র সে ঠাঁই, তাকে ছাড়া এ জীবন ভাবতেই পারি না। সে আমার মা, যার নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মাকে ছাড়বো না। সে আমার মা, যার নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মাকে ছাড়বো না। যার মুখে শিখেছি আমার কথা বলা, যার কাছে শিখেছি আমার জীবন চলা,
মা,
যার মুখে শিখেছি আমার কথা বলা, যার কাছে শিখেছি আমার জীবন চলা, যার কাছে রাগ অভিমান আবদার করে যাই, এপার ওপার দুই কুলেতেই একমাত্র সে ঠাই, সে আমার মা, যার নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মাকে ছাড়বো না।
আমি তোমার ছাড়া কেমনে বাঁচবো মা?
সে আমার মা, যার নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মাকে ছাড়বো না। সে আমার মা।
আম্মা তো কান্না করতেছেন কেন? আমরা কি সারা জীবনের জন্য আমেরিকা যাইতেছি? আব্বা দেখেন কেমন কান্না করতেছে, একটু বুঝান না আমরা আমেরিকা কেন যাইতেছি। আমাদের ইমিগ্রেশনের কাগজপত্র জমা দেওয়ার জন্য। ইমিগ্রেশন হয়ে গেলে আপনি যাবেন, আব্বা যাবে, জিহান যাবে, আপনার বৌমা যাবে, আমি যাব, আমরা সবাই আমেরিকা গিয়ে সুখে শান্তিতে বসবাস করব। আমাদের লাভের জন্যই তো যাইতেছি। আব্বা এটা আমারে বুঝান না।
আম্মা, আব্বা, আপনাদের কি একলা মন খারাপ হয়? আমাদের মন খারাপ হয় না? আর আপনারা তো টেনশন করছেন কেন? আমি আর আপনার ছেলে মিলে আপনাদের জন্য বেস্ট বৃদ্ধাশ্রমটাই খুঁজে বের করেছি। এখানে কিন্তু আপনাদের কোনো কিছুর কোনো সমস্যা হবে না। এখানের পানি ভালো, রুমে এসি আছে, গরম লাগবে না। আর তাছাড়া এখানে কত মানুষ আছে, ওদের সাথে কথা বলতে বলতে আপনাদের সময় পার হয়ে যাবে। দেখেন এই যে এই যে আঙ্কেলরা আন্টিরা এখানে কত ভালো আছে। আপনারা ওদের সাথে বসে গল্প করবেন, আড্ডা দিবেন, আপনাদের সময় কখন চলে যাবে একদমই বুঝতে পারবেন না। আমাদেরকে তো মিস করার সময়ই পাবেন না। আর মিস করলেও তো সমস্যা নাই, ফোন দিয়ে আমরা আমরা ফোনে কথা বলবো। আরে তুমি এখানে দাঁড়ায় আছো কেন? তুমি কি ভুলে গেছো যে কালকে আমাদের ফ্লাইট? হুম, কোনো কাজ তো ঠিক মতো করো না, সব কাজ আমার করতে হয়। মনে হতেছে আমার ঘাড়ের উপর সব নিয়ে বসছি আমি। চলো বাবা, আসো আমার কাছে, আসো আসো আসো।
আব্বা আসি তাহলে, আম্মা আসি।
আব্বা আরেকটা কথা, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে কল দিবেন। জানেনই তো আপনার ছেলে কত ব্যস্ত থাকে, তার কোনো কিছুই মনে থাকে না। আম্মা নিজের যত্ন নিয়ে। দাঁড়ায় আছো কেন? চলো চলো বাবা।
আমি জানি আমাদের ছেলে আমাদের এখানে একবারে ফালায় রেখা চলে গেছে, ও আর কোনোদিন আম করে এখান থেকে নিতে আইব না।
আমিও জানি, তোমারও জানার কথা। আজকে থেকে পঁচিশ বছর আগে একটা মায়ের কোল দিয়া তার সন্তানরে তুমি কাইরা নিছিলা।
আজ পঁচিশ বছর পর তোমার কোল দিয়া তোমার সন্তান রে কাইরা নিয়ে গেছে। প্রকৃতি, প্রকৃতির বিচার। ওই আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না।